হ্যালো এভরিওয়ান, আমি যাচ্ছি ঘুরতে। আর্ট করতে করতে বিরক্ত হয়ে গেছে, তাই ভাবলাম যে একদিন ঘুরে আসি, তাও আবার নদী পথে। এ কারণে আমি কিছু খাবার নিয়ে যাচ্ছি ব্রেক টাইমের জন্য। তো কি কি নিলাম এগুলো দেখাচ্ছি একটু। আর হুদ দিয়ে ভিডিও করতেছি বুঝলা, মানে তোমাদের মাথা খাইতে হবে না, এ কারণে তো হুডে সব জিনিস নিয়ে আমি চলে আসছি তোমাদের মাথা খাওয়ার জন্য। তো যা নিছি তা নিছি, অত দেখানো পারবো না ভাই। আর সানগ্লাস নিয়েছি, ক্যাপ নিছি, এগুলো হচ্ছে আমার রোদের হাত থেকে বাঁচাবে। তো কালকে সকালে দেখা হবে, বাই বাই।
Bye bye. হ্যালো, চলে আসলাম আজকে সকালে। তো এখন আমি রেডি হবো, জামা কাপড় খুলতে হবে, তারপরে চলে যাব বাজারে, মানে আমাদের ঘাটলায় ট্রলারে, ঠিক আছে?
아니 보여주지 마. 하루 종일 머릿속에 네 미소만. 우리 그냥 한번 만나볼래요.
তো এবার দেখা হবে ঘাটলায়।
হ্যালো গাইস, চলে এলাম আমি বাজারে। আর এখানেই আমাদের রাস্তার ধারে যে নদী, ওখানে আমাদের ট্রলার একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে আমাদের ট্রলার, আর এই হচ্ছে জ্যোতি সাউন্ড বক্স। আর সাউন্ড বক্স সিস্টেমের লোক তার নাম্বারটা আমার স্ক্রিনে দিতে বললো বলে আমি দিলাম। আর ট্রলারে ওঠার আগে আমি একটি স্প্রিড এবং কিছু ব্রেক টাইমের খাবার যেগুলো আমি নিয়েছিলাম সেগুলো খেয়ে দিয়ে ওখানেই বসে পড়লাম। আর এরই মাঝে আমাদের ট্রলারের গান বেজে গিয়েছে আর ট্রলারটা ছেড়েও দিয়েছে। আর আমার এক চাচাতো ভাই ওখানে আটকে গিয়েছে, মানে ওকে ট্রলারে উঠাতে হবে। তারপরে ওকে ট্রলারে উঠিয়ে আমরা চললাম আমাদের পিকনিকে। আর পাশ দিয়ে একটি কার্গো বোট যাওয়াতে আমাদের ট্রলার একটি গাছপালার ভিতর দিয়ে যাওয়ার সময় এই অবস্থা ঘটে গেল। চলো উড়াধুরা ড্যান্স দেখি। আরেকটা বিষয়, এই যে পানি ছিটাছিটি হচ্ছে, এতে কিন্তু আমাদের ট্রলারে পানি উঠে, আর সেই পানি কমানোর জন্য এভাবেই সেই পানিটাকে ফেলতে হয়।
আরে ভাই, এরা এরকম গোল গোল হয়ে কি নাচ দিতেছে? এর নাচ দেখে আমারও নাচতে ইচ্ছে করতেছে।
এরপর আমরা যারা যারা পিকনিকে গিয়েছিলাম সবাই মিলে কিছু ফটো তুলে নিলাম।
Don't you love when we take our time to make love? Promise you I'm not wasting time. Bathtub.
আরে ভাই দেখো, মারামারি লেগেছে।
আরে ধুর, মিথ্যা কথা, ওরা এমনিতেই লাফাচ্ছে, একটু ফান করলাম। যাই হোক বন্ধুরা, এখন আমাদের খাবার টাইম, আর ট্রলার একটি জায়গায় এসে দাঁড়িয়েছে, আর আমরা ট্রলার থেকে খাবার নিয়ে নেমে পড়েছি। আর ওখানে একটু হাঁটাচলা করছিলাম, খাবার খাচ্ছিলাম এবং সেলফি তুলছিলাম। তারপরে আমরা আবার ট্রলারে উঠে গেলাম। তারপরে আমাদের ট্রলার ছেড়ে দিল।
আর হাবাত্তের মতো করে দৌড়াচ্ছে।
যারা ট্রলার থেকে লাফ দিয়েছিল তারা এবার আগে আগে দৌড়িয়ে আগে দিয়ে খালে লাফ দিবে, তারপর ওদেরকে আবার ট্রলারে আমরা উঠাবো, এই কারণে ওরা দৌড়াইতেছে। আর আমরাও চলে এলাম গোপালগঞ্জ সাতপাড় বড় নদীতে। এখান থেকে একটু ভিডিও করলাম, তবে এখানে বেশিক্ষণ আমরা থাকিনি। তারপর আমরা আবার ট্রলার ঘুরিয়ে আমাদের বাড়ির দিকে যাওয়া শুরু করছি। তো মজা হবে রাত্রে।
আর তোমরা ড্যাব ড্যাবে কি দেখো? হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো আর আমার ভিডিও দেখতে থাকো। ওয়াও, এই লোক কিভাবে ডান্স করছে, ডান্স দেখে আমারও নাচতে ইচ্ছে করতেছে, তাই আমিও নেচে নিলাম।
হায়রে বারবিটা কি ডান্স শুরু করছে, হয় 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 কইরা কি নাচ ভাই।
আমাদের নাচানাচির ভিতর দিয়ে সূর্য ডুবতে শুরু করেছে, তার মানে আর একটু পর সন্ধ্যা, আর সন্ধ্যার পরে রাত, আর আমাদের এনজয় আরো বাড়বে। আর যেহেতু আমি কোরিয়ান ফলো করি, তাই কোরিয়ান একটি সং লাগালাম। আর যেহেতু আমরা গোপালগঞ্জের পোলাপান, তার মানে গান বাজনা একটু অন্যরকম হবে, মানে গোপালগঞ্জের গান বাজনা আর ট্রলারে সব কয়টা একসাথে হইলে যা হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। বাই।